তেল আর ভিনেগার দেওয়ার ঝামেলা ছাড়াই সহজভাবে টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আশা করি আমার এই সহজ আচারের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। চলুন চলে যাই মূল রেসিপিতে। এই যে দেখুন, এখানে আমি চারটা বড় সাইজের আম নিয়েছি। এখন আমি আমগুলো ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা আম এভাবে খোসা ছাড়িয়ে আপনাদের দেখাচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সবগুলো আমেরই খোসা ছাড়িয়ে নিব। এই যে দেখুন, আমি সবগুলো আমেরই খোসা ছাড়িয়ে নিয়েছি। আর খোসা ছাড়ানোর পরে আমগুলো আবারও পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। সবগুলো আমি দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা যেভাবে আচারটা বানাবেন সেরকম করে আমগুলো কেটে নেবেন। একটা বাটিতে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এখন কেটে রাখা আমগুলো আমি এর মধ্যে দিয়ে নেব। দেখুন, আমার সবগুলো আমি কিন্তু প্রায় দিয়ে নেওয়া শেষ। পানির পরিমাণটা কম হয়েছে, সেজন্য আমি এর মধ্যে আরও পানি দিয়ে নিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ। লবণ পানি দিয়ে আমগুলো আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিব চারটা শুকনা মরিচ। মরিচগুলো মিডিয়াম আঁচে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর আমি মরিচগুলো এক সাইডে রেখে দিয়ে দিয়ে দিব এর মধ্যে 2 টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু আমি এগুলো ভেজে নিব। পাঁচফোড়ন যদি পুড়ে যায় তাহলে কিন্তু আচারের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আমার সবগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি নামিয়ে নেব আর এটা গুঁড়ো করে নেব। চুলায় আবারও টপার বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা আচারে যে পরিমাণে মিষ্টি খাবেন চিনিটা সেই পরিমাণে বুঝে শুনে দিয়ে নেবেন। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণের পানি। চিনি জাল করার পরে কিন্তু এর ভিতর থেকে পানি বের হয়, আর সেজন্যই আমি পানির পরিমাণটা কমিয়ে দিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে চিনিগুলো ভালো করে গলিয়ে নেব।
আমি কিন্তু আজকে কোনো রকম তেল বা ভিনেগার দিব না। তেল আর ভিনেগার ছাড়াই অল্প মশলায় আজকের আচারের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিব অল্প পরিমাণের হলুদের গুঁড়া। এখন আমি আবারও চিনির সাথে এগুলো ভালো করে মিশিয়ে নিব। এটা কিন্তু একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, এতে করে পারফেক্টভাবে চিনির সাথে মিশে যাবে। দেখুন আমার মিশিয়ে নেওয়া কিন্তু প্রায় শেষ। এখন আমি এই যে চিনির শিরাটা ভালো করে বলক তুলে নিব। এরপর আমি যে আমগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে পানি ঝরিয়ে তুলে নিয়েছি আর সেইগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ সময় ভালো করে নেড়ে চেড়ে সবগুলোর সাথে মিশিয়ে নিব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা 5 মিনিটের মতো রান্না করে নিব। আমার এই সহজ আচারের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। এই যে মশলাগুলো যে আমি ভেজে নিয়েছি সেটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি, আর এই যে গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে নিলাম। আমি কিন্তু একদমই অল্প মশলায় আচারটা করে নিচ্ছি। একটু সময় নেড়ে চেড়ে আমি মশলাগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও 2 মিনিটের মতো রান্না করে নিব। এই যে দেখুন আমার কিন্তু শিরাটা কতটা ঘন হয়েছে আর কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমগুলো কিন্তু ভেঙেও যায়নি। আমি পুরো পানিটাই ভালো করে জাল দিয়ে শুকিয়ে নিব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নিব। এরপর আমি এটা নামিয়ে নিব। চিনির শিরাটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আর এই যে দেখুন আমি শিরাটা হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছি কতটা ঘন হয়েছে। আর এই অবস্থায় কিন্তু আমি এখন চুলাটা অফ করে আচারটা নামিয়ে নিব আর ঠান্ডা করে একটা প্লেটে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা অনেক দিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। টক ঝাল মিষ্টি এই আচারের রেসিপিটি। একটা প্লেটে আমি আচারগুলো ঠান্ডা করার পরে এই যে নামিয়ে নিচ্ছি। সবগুলো মিলিয়েই আমার এতটুকু আচার হয়েছে দেখুন।
আর এটা কিন্তু এক মিনিটে শেষ হয়ে গিয়েছে। খাওয়ার পরেই আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, এতটা মজা হয়েছিল। আর শক্ত কেমন হয়েছে সেটাও আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাসায় একদিন হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণের কাঁচা আম পাওয়া যায়, তাই আর দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলুন এরকম মজাদার আচারের রেসিপি। আমার ভিডিওটি এ পর্যন্ত দেখেও যারা একটা লাইক বা কমেন্ট করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওতে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি আর বেশি বড় করব না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।